Hello viewers, welcome to my channel. আমি AH Shohag. তো আজকে আমি আপনাদের একটা সফটওয়্যারের সাথে পরিচয় করে দেব, যে এই সফটওয়্যারটা দ্বারা আপনি আপনার মোবাইল দিয়ে আপনার টিভি, ফ্রিজ, সরি ফ্রিজ না, টিভি, এসি, তারপর প্রজেক্টর, এগুলো কন্ট্রোল করতে পারবেন যদি আপনার মোবাইলে মানে ওই ইউনিভার্সাল রিমোট কন্ট্রোল মানে সেন্সরটা থাকে। সো প্রথমে আপনি প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর সার্চ করবেন এমআই, তারপর রিমোট। তো এমআই রিমোট সার্চ করার পর প্রথমেই দেখবেন যে এমআই রিমোট চলে আসবে। এটা নর্মালি শাওমি যে মোবাইলগুলো আছে ওই মোবাইলগুলোর জন্য তৈরি করা হয়েছে, বাট আপনার মোবাইলে যদি ওই সেন্সরগুলো মানে ওই সেন্সরটা থাকে তাহলে আপনার মোবাইলও চলবে। বিশেষ করে ওয়ালটনের কিছু মোবাইল আছে ওগুলোতে পাওয়া যায়, আরও বিভিন্ন ব্র্যান্ডের মোবাইলগুলো আছে যেগুলোতে এই রিমোট কন্ট্রোল সিস্টেমটা থাকে। এই যে একটা আছে ইউনিভার্সাল রিমোট কন্ট্রোল, এটা দিয়েও হবে, বাট আমি নর্মালি এটা দিয়ে করি কারণ এটা অনেক ভালো, এটাতে সব কিছুই আছে। তো যাই হোক, এটা ইনস্টল করবেন, করার পর ওপেন করবেন। ওপেন করার পর আপনার মনে করেন আপনার আপনার মানে যা অ্যাড করতে চাইতেছেন এখানে সব আছে। ধরেন আপনার টিভি, এসি, ফ্যান, বক্স, তারপরে V C R, D V D player, projector, cable, camera, যা চান সব কিছু কন্ট্রোল করতে পারবেন। এখন মানে আপনি যখন কোনো কিছু অ্যাড করতে যাবেন তখন ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ধরেন আপনি টিভি অ্যাড করবেন, এখানে দেখেন বিভিন্ন সব ব্র্যান্ডের টিভির নাম দেওয়া আছে। তো ওই টিভিটা জাস্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার রিমোট আপনার কাছে চলে আসবে। তো যাই হোক, আমি একটা সিলেক্ট করে রাখছি আমার সনি টিভি। তো সনি টিভিটা সিলেক্ট করছি। তো দেখেন এই যে রিমোট চলে আসছে। তো এখন আমি যদি পাওয়ার প্রেস করি তো দেখবেন যে পাওয়ার প্রেস করলে টিভি চালু হয়ে যাবে। এই যে টিভি চালু হয়ে গেছে। আবার এই যে এখন অফ করে দেব, অফ হয়ে যাবে। এই যে আবার চালু করি, এই যে চালু হয়ে গেছে। তো এই দেখেন আবার অফ করি, তো আমি সাউন্ড বাড়াতে পারবো, কমাতে পারবো। এই যে অফ করে দিলাম। তো এইভাবেই কন্ট্রোল করতে পারবেন যদি আপনার মোবাইলে মানে সেই রিমোট কন্ট্রোল সেন্সরটা থাকে। সেন্সরটা না থাকলে আসলে হবে না। তো সবাই ভালো থাকবেন।